লিখে নেবে, পড়া করে নেবে। ডাক পাখি, কাঠবেড়ালি আর যাও নামাও সাইকেলটা নামিয়ে।
টমেটোটা বানিয়ে রাখলে কাজে লাগবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি উঠে পড়েছি, কারণ সারাদিনের কাজ করতেই হবে, ছেলেরা স্কুল যাবে। তো চলো আমি এখন কাজে হাত দিয়ে দিই, যেহেতু স্নান করার আগে অনেক কাজ থাকে, তো চলো সেই কাজগুলোই করে নিই। তোমরা সঙ্গে থাকো সারাদিনের ব্লগে। তো প্রতিদিনের একটা অভ্যেস আছে, যেটা হলো সবার প্রথমে আমি ঠাকুরের মুখ থেকে উঠি, রাধা গোপীনাথের। তারপর হলো আমার এখানে ফুল গাছগুলো দেখি। ফুল গাছ আমার ভীষণ প্রিয়। তো ফুল গাছের মানে কেমন ফুল হয়েছে না ফুল হয়েছে সেরকম একটু দেখে নিই সকালবেলা উঠেই, তারপর আমি কাজে হাত দিই। এদিকে দেখো কত সুন্দর একটা ফুল ফুটছে সবে। তো চলো অনেক নোংরা রয়েছে, সবার প্রথম ঝাঁট দিয়ে নেব, তারপর বাসন মাজবো। এখন ঝাঁট দেওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। এবার আমি এসেছি কাঠবিড়ালিকে দুটো খেতে দিতে। আর ওই যে দেখো এদেরও খেতে দিই। বাগান থেকে একজন চলে এলো আর একজন দূরে দাঁড়িয়ে আছে, ল্যাজ নাড়াচ্ছে। ও বুঝতেই পেরেছে আমাদের খেতে দিতে এসেছে, তাই আমি এখন নিয়ে এসেছি মুড়ি, ওদের খেতে দেব। হ্যাঁ আয় আয় আয়। দেখো সবাই এই আপাতত এরা দুজন খাচ্ছে। এবার আসবে ডাক পাখি, কাঠবেড়ালি আর এমনি পাখি। পেট ভরে গেছে, এবার চলে যাও। এবার আমার পাখিরা আসবে খেতে, যাও। এই দেখো এত লেবু গাছ আছে, লেবু গাছের মধ্যে কাঠবিড়ালি থাকে, খাবার দিলেই নেমে চলে আসবে। এদিকেও গাছে থাকে। সকালবেলা ভিউটা দেখো বেশ সুন্দর লাগছে, হালকা হালকা রোদ উঠছে এবার। আর ওই যে দূরের দিকের বাঁশবাগানে থাকে কি বলতো, শেয়াল। অনেক শেয়ালের গর্ত দেখতে পাবে, অনেক শেয়াল থাকে। সন্ধ্যা হলেই আমাদের এই জায়গাগুলোয় চলে আসে, ডাকে। তো আমার ছেলেরা বেশ ভালোই ভয় পায়, আর আমি একা রেখে কোথাও যাই না, মা বারণ করে। যেহেতু এখন খাবারের খোঁজে বাড়ির ভিতরেও ঢুকে পড়ে, ওর জন্য কোথাও ওদের দুজনকে রেখে যায় না। দিয়ে দিয়েছি চানাচুর মুড়ি। এখন দোয়েল পাখি, কাঠবেড়ালি, ডাক পাখি আরও অনেক রকমের পাখি আসে খেতে, তো ওরা খাক, আমি আমার কাজ করি। আজ আমাদের এখানে ভালোই ঠান্ডা রয়েছে, তার জন্য সোয়েটারটা পরলাম, না হলে পরতে হয় না। তো এবার খুলে ফেলবো, দিয়ে বাসন মাজতে বসবো। বাসনগুলো কলতলায় ভেজানো আছে, তো চলো আর দেরি করবো না।
ওই যে দূর কাছের দিকে গেলে পালাবে, ভয় পাবে, তো তার জন্য এখন দূর থেকেই দেখাচ্ছি। ওদের তাড়িয়ে দিয়ে এরা খেতে আরম্ভ করে দিল। যে উঠে পড়েছে, ওকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ও এখন চেয়ারে চুপটি করে বসবে। আমি এখন ঝাড় দেবো, মুছবো, তাই তো? দুষ্টুমি করবে না, চুপ করে বসো। হ্যাঁ দেখি হালকা রোদ উঠছে।
হালকা রোদ।
এই যে তোজো এখন দেবে মুড়ি, ওর ইচ্ছা হচ্ছে যে আমি আর দুটো দিয়ে আসবো, ওরা খাবে, তার জন্য আবার দিতে এসেছি। হুম দেবে, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, আবার অন্যদিন দিতে হবে তো, তাই না?
হ্যাঁ, যখন হয়ে যায় তখন অফ করে দেবো।
Yes.
কি করবো আবার?
এই যে আমার ব্রাশ করা হয়ে গেছে, এখন তোজো ব্রাশ করছে। জানো তুমি ফেলতে যাও না ওখানে, না ব্রাশ করে নাও, গাছে হাত দিতে হবে না, এঁটো হাতে গাছে হাত দিতে হবে না, তাহলে আর ফুল হবে না। হ্যাঁ ওদিকে ফেলে আসো। তো চলো বন্ধুরা এখন স্নান করতে যাবো। তোমাদের দাদাভাই জল গরম করে দিয়েছে আমাকে।
Wow!
তো বন্ধুরা এখন বাজে আটটা দশ। আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, কারণ সুজন স্কুলে যাবে, ভাত খেয়ে যাবে। তো তারপরেও আমি, দাঁড়াও আমি একটা কথা বলে নিই। তো তারপর আমি ডাক্তারখানা যাব, তো তার জন্য রান্না করে সব মানে গুছিয়ে রেখে দিয়ে দুজনকে স্কুলে পাঠিয়ে দিয়ে যাব। তার জন্য আজকে একটু বেশ সকাল করে চাপিয়ে দিয়েছি, নাহলে হয়তো নটায় রান্নাটা চাপাই। তো চলো আগে রান্না করে নিয়ে তারপর আমি ভাবছি ঠাকুরের পুজো দেবো। তো আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে এখন ও বাড়ি চলে যাব পুজো করতে ঠাকুরের। তো চলো আগে ফুল তুলে নিয়ে এসে পুজো করে নিই। তুমি কি বলবে,
এই দেখছো না।
স্কুল যাবে তো?
হ্যাঁ।
হাতে কাঠ ধরিয়ে দিয়েছি, উনানে বসিয়েছি, তো ভাত হোক। বড় একটা বেল গাছ, আর এই বেল গাছের নিচে একটা অনেক দিনের আমাদের ছোট্ট মন্দির আছে, সেটা এখন অনেকটা নষ্ট হয়েই এসেছে। তো এখানে আমি মোচ্ছব ধুয়ে দিলাম বেলতলার মন্দিরে। তো আমি এবার বাড়ির দিকে যাব, তুলসী মোচ্ছব ধোবো। তো চলো, তো এই হলো তুলসী মোচ্ছব। চলো জল এনেছি, ধুয়ে নিই।
দেখি দেখো কি ফুল। আ
কি ফুল নাম বলে ভুলে গেছি।
কুড়িয়া তুলছো কেন?
মানে এগুলোর নাম কি বলে বলতো?
তুমি এনেছিলে গাছটা, তুমি নাম জানো না?
দেওয়া যায়, ছেড়ে দেবো, ছেড়ে দাও।
পুজো করবো না।
দেখো এই হলো ঠাকুর ঘরে বসিয়েছি আমরা মাশরুম খাওয়ার জন্য। তিনটে বসানো হয়েছে, বেশি দিন হয়নি, প্রায় এক মাস পর ফল হয়। যেহেতু এখন এটা হয়তো কুড়ি দিন হবে, এখনও দেখো কিছু বেরোয়নি, কোনো ফলন আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো তিনটে বসানো হয়েছে। তিনজনের তরকারি, দুটো আলু আর একটা গ্রিন কপি। ফ্রিজে ছিল বলে কেমন একটা হয়ে গেছে, সবুজ ভাবটা কেটে গেছে। এটাই আমি এখন তরকারি করব। ব্যাগের চেনগুলো সারাচ্ছিস না, দেখ। যাও নামাও সাইকেলটা, নামিয়ে নাও, কেউ ওখানে চলে আসবে, সাবধানে যাবে। তো আমারও রান্না কমপ্লিট, সুজন খেয়ে চলে গেল। এবার তোজোকে স্নান করাতে হবে, ওকে এবার স্কুল পাঠাতে হবে। তো কী কী রান্না করলাম চলো দেখাই। এদিকে তো ভাত রয়েছে, এদিকে রয়েছে গ্রিন কপির তরকারি ঝাল ঝাল করে, আর এদিকে রয়েছে ডাল। আর মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, কেটে ধুয়ে রেখে দিয়েছে, ওটা ডাক্তারখানা থেকে এসে বানাবো। এই যে কালকে রাতের আছে আলু, গাজর আর মটরশুঁটি দিয়ে ভেজেছিলাম রুটি খাওয়ার জন্য, এটাও রয়েছে, আজকে খাওয়া হয়ে যাবে।
টমেটোটা বুনিয়ে রাখলে কাজে লাগবে।
কি চাটনি আবার আজকে করবো? মনা, তোমার কাছে কে রেডি করে দিলে পাপা? আমার কাজটা আজ পাপা করে দিয়েছে। অল্প মাখাও, বেশি মাখাও নেই, গরম পড়ে গেছে তো। ঠোঁটে হালকা ভেসলিন দেবে।
ভেসলিন দিয়ে দিয়েছি ঠোঁটে।
হুম।
এই যে এটা, এইখানে এইটা লাগছে আমার।
তোমাদের দাদাভাই তোজোকে স্কুলে দিতে যাবে, তার জন্য সময় আছে, ভাবলাম চাটনিটা করে নিই। তো চাটনিটা করে নিয়ে রেডি হবো ডাক্তারখানা যাওয়ার জন্য। হয়ে গেছে অনেকটা চাটনি একবারে করে নিয়ে ফ্রিজে রেখে দেবো। এবার আমি চিনি দিয়ে কিন্তু করব না, নলেন গুড়ের মিষ্টির রস, তো এই রসটা দিয়ে বানাবো, দারুণ টেস্ট হবে। আর শেষে একটু তেঁতুল গোলা আর কি দিয়ে দেবো, পাকা তেঁতুল। তেঁতুলের গোলাটা দিয়ে দিলে কিন্তু বেশি সুন্দর হয় খেতে, কালারটাও দেখবে খুব সুন্দর হয়। তেঁতুলটা দিলে একটু কালো হয়ে যাবে, যেহেতু পুরনো তেঁতুল।
স্যার যেটা বলবে লিখে নেবে বাবা, লিখে নেবে, পড়া করে নেবে।
হুম, তাড়াতাড়ি ঝপঝপ করে যাবো বলে নিয়ে লিখে ফেলবো।
হুম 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 লিখে নেবে, যেটা বলবে সেটা লিখবে, ভালো করে লিখবে। টাটা। হুম টাটা। হ্যাঁ তো দেখো রেডি হয়ে গেছি। তোমাদের দাদাভাই গাড়ির ওখানে চলে গেছে, চাবি দেবো আর বেরিয়ে যাব। ওষুধ দিয়েছে প্রেসক্রিপশান, তোমাদের দাদাভাই দু প্যাকেট চানাচুর নিয়েছে, আর এখানে রাতের জন্য মিষ্টি গজা নেওয়া হয়েছে, আর ডাব এনেছে, ডাবটা এখন কাটছে, চলো খাই। সত্যি মিষ্টি আছে না? আর ভর্তি জল বলো, এক ভর্তি পুরো। এই যে মাছ রান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই রান্না করেছে ভোলা মাছ। রান্না হয়ে গেলেও খাওয়া দাওয়ার সময় নেই, তাই এখন তোজোকে স্কুল থেকে আনতে যাচ্ছি, এনে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই রেডি করেছে, দেখো ওর রেডি করে নিয়েছে। এখন বাজে দুপুর চারটে, সবাই ঘুমাচ্ছে নিস্তব্ধ পাড়া, আর তোজো যাচ্ছে পড়তে, তাই তো তোজো? তা পড়তে দিয়ে এসে কাজ আছে করব। আমি একবারে খাওয়া দাওয়ার পর চেঞ্জ করে নিয়েছি, চারটে দিয়ে আসবো, আবার ছটায় আনতে আসবো। ততক্ষণে কাজগুলো গুছিয়ে নেবো, একটু এডিট আছে সেগুলো করব, তো ভয়েস আছে মানে ভিডিওতে ভয়েস দিতে হবে, সেগুলোও কমপ্লিট করে নেব। কি বলছো? ফোনটা রেখে দেবো? হ্যাঁ চলো রেখেই দিই, চলো। এখন বাজে ছটা পনেরো, সন্ধ্যা দিয়ে এসে আমি বসলাম। তোজোকে এখন পড়তে বসাবো আর সুজনকে পড়তে পাঠাবো, আর আমি একটু চা খেয়ে নেবো। আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা পুরীতে বেড়াতে যাবে বা ঢেউ খেতে যাবে তাদের একটু সাবধান করে দিচ্ছি, কারণ পুরীতে ঢেউ এসে আমার পায়ে মানে আমাকে আছড়ে ফেলে দিয়েছিল। তো প্রায় তখন ওষুধ খেয়েছিলাম প্রায় দেড় দু হাজার টাকা মতো, একটু কম হয়েছিল। তারপর আবার দেড় বছর পর আবার একটু চোট পেয়েছি, ওই একই জায়গায় বারবার লেগে যায়, ব্যথা হয় খুব।
তো আবারও আমি হাড়ের ডাক্তার দেখাই, এখানেও প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা মতো খরচা হয়ে গেছে। প্লাস শরীরেরও কষ্ট, ওষুধও খাচ্ছি, আবার পাটাও ভীষণ ব্যথা লাগছে, সেরকম কাজকর্ম করতে বারণ করেছে, সাইকেল চালাতে বারণ করেছে, মানে হাঁটু মুড়ে বসতে বারণ করেছে, এত কিছু বারণ করেছে শুধু একটু অসাবধানের জন্য। বা একটু দূরের দিকে গিয়েছিলাম, তো সেখান থেকে বড় ঢেউ এসে আমাকে ফেলে দিয়েছিল। একটু কাছে কাছে থাকবে, হালকা ঢেউয়ের মধ্যে ভালো হবে। দীঘার ঢেউয়ের থেকে পুরীর ঢেউ অতিরিক্ত বেশি, তো তার জন্যই এই সমস্যাটা আমার হয়েছে। তো জাস্ট এটাই বলার ছিল। তো ভাবলাম আজ এখানেই ব্লগটা শেষ করি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো।